প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা মেজর সেমিস্টার 4 CC5-এ 15 নম্বর এবং 5 নম্বরের সমস্ত প্রশ্নই তোমরা কমন পেয়েছো। আশা করছি তোমাদের পরীক্ষা অত্যন্ত ভালো হয়েছে। এখন এই ভিডিওর মধ্যে আমরা দেখে নেব ছোট প্রশ্নগুলোর কোন কোন উত্তর তোমরা লিখলে যথার্থ নম্বর তোমরা পাবে। যেমনভাবেই তোমাদেরকে বলে দিয়েছিলাম ঠিক তেমনভাবেই কিন্তু প্রশ্নপত্র তোমাদের চোখের সামনে তোমরা দেখতে পাচ্ছ। এখন দেখে নাও প্রশ্নগুলোর উত্তর। সাতের দাগের প্রথম প্রশ্ন, আজু হাম কি পেখলু নবদ্বীপ চন্দ পদটির রচয়িতা কে? উত্তর হবে রাধামোহন ঠাকুর। ক্ষয়ের প্রশ্ন, তাতল সৈকত বাড়ি বিন্দু সম কোন পর্যায়ের পদ? উত্তর, পদটি বিদ্যাপতি ঠাকুরের লেখা, পদটি প্রার্থনা পর্যায়ের পদ। পরের প্রশ্ন, চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয়? উত্তর হবে উত্তর চৈতন্য যুগের কবি জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়। ঘয়ের প্রশ্ন, লাখ লাখ যুগ হিয়ে হিয়ে রাখলু তবু হিয়া জুড়ন না গেল পদটি কার রচনা? উত্তর হবে পদটি কবি বল্লভ রচিত, তবে অনেকেই অনুমান করেন পদটির রচয়িতা কবি বিদ্যাপতি। পরে উঙ্গার দাগের প্রশ্ন, পূর্বরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে? উত্তর হবে প্রাক চৈতন্য যুগের কবি চণ্ডীদাস ছিলেন পূর্বরাগের সর্বশ্রেষ্ঠ কবি। পরের প্রশ্ন, কবি মুকুন্দ চক্রবর্তী কোন শতকের কবি? কবি মুকুন্দ চক্রবর্তী, বা এখানে তোমরা কবি কঙ্কনও লিখতে পারো, কবি মুকুন্দ চক্রবর্তী ছিলেন ষোড়শ শতকের কবি। পরের প্রশ্ন, ফুল্লরার মায়ের নাম কি? ফুল্লরার মায়ের নাম হীরাবতী। তবে এক্ষেত্রে শুধুমাত্র যদি হীরা লিখে এসো তাহলেও হবে। পরের প্রশ্নগুলো একবার দেখে নাও। কত বছর বয়সে কালকেতুর কর্ণভেদ হয়? উত্তর হবে 5 বছর বয়সে কালকেতুর কর্ণভেদ হয়েছিল। পরের প্রশ্ন ঝ, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের প্রকৃত নাম কি? কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের প্রকৃত নাম অভয়ামঙ্গল বা অম্বিকা মঙ্গল। ইঙোদ্দাগের প্রশ্ন, দেবী চণ্ডীর দেওয়া অঙ্গুরিটির মূল্য কত ছিল? উত্তর হবে 7 কোটি টঙ্কা। পরের প্রশ্ন, ওহে প্রাণনাথ গিরিবর্হে কোন পর্যায়ের পদ? সাধক কবি রামপ্রসাদ সেন রচিত আলোচ্য পদটি বিজয়া পর্বের পদ। ঠয়ের প্রশ্ন, সতীনী সরলা নহে সতীনটির নাম কি? উত্তর হবে দেবী গঙ্গাকে সতীন বলা হয়েছে, যেহেতু তিনি শিবের জটায় অবস্থান করেন। ড, খলের প্রধান যত কে আছে তোমার মতো, কার কথা বলা হয়েছে? উত্তর হবে নবমী নিশিকে খলের প্রধান বলা হয়েছে। ঢয়ের প্রশ্ন, মা আমায় ঘুরাবে কত পদটির রচয়িতা কে? উত্তর, পদটির রচয়িতা হলেন সাধক কবি রামপ্রসাদ সেন। শেষ প্রশ্ন, আমি কি দুঃখেরে ডরাই, এখানে ডরাই হবে বড়াই লিখেছে। আমি কে? আমি হলেন সাধক কবি রামপ্রসাদ সেন। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী সেমিস্টারে তোমরা যদি কেউ অনলাইন কিংবা অফলাইন বাংলা পড়তে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নম্বর ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। ধন্যবাদ।